সায়ন্তন বসু সহ একাধিক লেখকের বই আজকে উদ্বোধনের জন্য আপনাদের আশা একদিকে তো বই প্রকাশ রয়েছে অন্যদিকে সায়ন্তন বসুকে দীর্ঘদিন রাজনীতির আঙ্গনায় সেভাবে সক্রিয়ভাবে দেখা যায়নি আপনার সভাপতিত্বে যেভাবে দেখা যেত বাকি যাকে যে কাজ দিচ্ছে সে যেটা করছে আপাতত উনি কোনো কমিটিতে নাই তাই দেখা যায় না কিন্তু নির্বাচন প্রচারে গেছেন এই ধরনের সামাজিক কাজ এবং লেখালেখির কাজ উনি করছেন দু তিনটি বই ওনার প্রকাশিত হয়েছে রাজবিহারীর উপরে বিদ্যাসাগরের উপরে ওই কাজ নিয়ে আছেন যা যেটা রুচি পার্টি যখন যে কাজ যাবে সেটা আপনি ব্যক্তিগতভাবে পার্টির কাছে মনে করেন যে সায়ন্তন বসু রাজীব ব্যানার্জি আর রাজু দাও ছিলেন আমি তো জানি ওরা কাজ করে পার্টি দান করার অনুষ্ঠানে বড় যোগদান আছে আমি যোগাযোগ রাখি আমার নির্বাচন অত্যাচার ওনারা গেছেন আগামী দিনে আবার কাজে লাগবেন পরিবর্তন হচ্ছে নতুন করে কমিটি কমিটি হবে নিশ্চয়ই সবাইকে কাজে আপনাদের সময় কেন দেখুন যখন মস্তানদের রাজ হয়ে যায় না দুষ্কৃতকারীদের রাজ হয় তখন ভয়ের পরিবেশ তৈরি করে চালাতে আজকে যারা সমাজবিরোধী তারা পার্টির নেতা হয়ে গেছে তো তারা তার কিছু করে না তারা প্রশাসন চালাতে পারে না তারা রাজনীতিটাকে গায়ের জোরেই করে সেজন্য মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকা যে প্রচেষ্টা শুরু হয়েছে সার্বিক হয়ে গেছে আর সেটা আমরা সর্বস্বরে দেখতে পাচ্ছি উত্তর একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন ছাড়ুন উৎসবে ফিরুন উৎসবের একদম গায়ে গায় মহালয়া আর হাতে গুনে তিন চার দিন বাকি কলকাতা পুলিশের নতুন সিপির নির্দেশিকা বৌবাজার থানা সহ মধ্য কলকাতার বিস্তীর্ণ অঞ্চল জমায়েত নিষিদ্ধ উৎসবে ফিরুন জমায়েত নিষিদ্ধ বিভ্রান্ত সরকার ওনারা এই লোক দেখিয়ে ভয় দেখিয়ে আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছে বারবার জুনিয়র ডাক্তারদের বাড়িতে থেকে চা খাইয়ে মহাদামে গুলিয়ে ভালিয়ে বাড়ি পাঠাবার চেষ্টা করছে কিন্তু ওনারা এবং তাদের পিছনে বিরাট জনতা যেভাবে উৎসাহ দিয়ে গেছে তাতে আন্দোলন চলছে এবং চলবে এখন বিভিন্নভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে আপনি দেখুন মানুষ দুর্গা পুজো নিয়ে এখনও চিন্তা করছে না পুজো তো হবেই যেখানে হয় উৎসব করবেন মন ঠিক করেছে তাই অনেকে সরকারি অনুমান ফিরিয়ে দিচ্ছেন বাজারে কোথাও পুজোর পরিবেশ নাই প্রচার নাই সেইভাবে তাম ধাম নাই। তাতে বোঝা যাচ্ছে যেটা অনেকে বলেছেন মহিলারাও বলছেন যে আমার বাড়ির মেয়েটি মারা গেছে এই যে মনের মধ্যে দুঃখ নিয়ে যারা পুজোর থেকে এগোচ্ছেন নিঃসন্দেহে তারা সেইভাবে পালন করবেন এবং সিপি যতই করুন একবার করা হয়েছিল এই সরকার করেছিল কলেজ কয়ারে জমায়েত নিষিদ্ধ কেউ মেনেছে কি মানুষের ইচ্ছার বিরুদ্ধে মানুষের গণতন্ত্রের বিরুদ্ধে কোন স্টেপ কেউ নাই সেটা কেউ মানবে না সরকারকে বাজে নেব তালা থানার অভিযোগ উঠছে যে সেখান থেকে থানা থেকে বসেই নাকি এফআইআর বদল করা হয়েছে এই ধরনের আদু সিবিআই তদন্ত করছে এই ধরনের অনেক ঘটনা ঘটেছে অনেকে বলেছেন আমরাও বলেছি এখন সিবিআই তদন্ত করছে তথ্য প্রমাণ এলে দোষী সাজা পাবে এতদিন হয়ে গেলো না বিমানটা হচ্ছে सीबीआई করতে পারলো না তো এই লোকগুলো ডাকাডাকি হচ্ছে জেলে গেছে কিছু লোক সাসপেন্ড হয়েছে কিছু তো হয়েছে এটা ঠিক যে তথ্য প্রমাণ ছাড়া ওটা সরকার लेके পড়েছে তথ্য প্রমাণ লোপাট করার জন্য সেখানে রাতারাতি সিবিআই সব করে দেওয়ার ভাবে যেন 48000 কেস পশ্চিম বাংলার দিকে এই ধরনের হয়েছে গোটা সাজা হইছে সরকার তো অ্যাক্টও করতে পারেনি सीबीआई করা উচিত মানুষের আশা আছে ভরসা আছে তাদের উপরে চাপও আছে কি সুপ্রিম কোর্টও দেখছেন সুপ্রিম কোর্টে বারবার ডেট চেঞ্জ করছে এতে মানুষের একটু বিশ্বাস আঘাত লাগছে কারণ জুনিয়ার চিকিৎসকরা পুরো আন্দোলনটা হাতে নিয়েছে আমিও প্রকাশ্য বলেছি আগামী দিনে বলবো এবং তাদেরকে যারা সঞ্চালনা করছিলেন পেছন থেকে হয়তো কিছু ফেস তৈরি করার জন্য চেষ্টা হচ্ছে কিছু ফেস তৈরি হয়েছে কিন্তু সমাজ কি পেয়েছে আমি প্রশ্ন করবো এই আন্দোলনকারী যারা সঞ্চালন করছে যে মেয়েটিকে হত্যা করা হলো অত্যাচার তার বাবা মা কি পেয়েছে তার তো অধিকার আছে প্রশ্ন করা যে সরকারের অনুদান দশ লক্ষ টাকা ফিরিয়ে দিয়েছিলেন তারা দশ লক্ষ টাকা নিয়ে চুপ করে থাকতে পারতেন যেরকম বহু লোক থাকে অনেক আন্দোলন অনেক অত্যাচার এভাবে বন্ধ করেছেন সরকার ভয় দেখে লোক দেখে তারা রিফিউজ করেছিলেন এবং এই আন্দোলনকারীদের উপরে ভরসা করেছিলেন যে তারা জাস্টিস পাবেন তারা কি পেয়েছে যেভাবে মমতা ব্যানার্জির বাড়িতে মিটিং করে এসে আন্দোলনকারীরা খেলেন যে বিরাট বড় জয় হয়ে গেছে কি হয়েছে তা শৌচালয় তৈরি হবে সিসিটিভি লাগবে জলের ব্যবস্থা হবে এর এটা তো পঁয়তাল্লিশ বছর আগে হওয়া উচিত ছিল এটা তো সুপ্রিম কোর্ট বলেছিল করতে হয়েছিল এই জন্য আন্দোলন করে রাত জাগার কি দরকার ছিল সেই জন্য প্রশ্ন উঠছে আমরা রাজনৈতিক পার্টির লোকেরা অন্য পার্টি যেন না বিজেপি চাইলে সব হাইজ্যাক করতে পারতো আমরা করিনি আমরা দূরত্ব রেখে আন্দোলন করে আমাদের দায়িত্ব পালন করেছি এবং আমাদের লোকেরাও ক্যান্ডেল হাতে রাত জেগেছেন এই আন্দোলনকারী যারা চিকিৎসক ছিলেন তাদের নেতৃত্ব মেনে নিয়ে আমরা হয়েছিলাম যুবক লড়াকু এরা ন্যায় দিয়ে দেবেন কিন্তু যা মনে হচ্ছে এখন ন্যায় থেকে দূরে চলে যাচ্ছে একটা বিশেষ গোষ্ঠী এদেরকে গুল পরিচালিত করে মমতা বাঁচাবার চেষ্টা করছেন সেই দিকে আমরা লোকের দৃষ্টি মুখ্য সচিবকে আজকে পর্যন্ত ওখানে স্লোগান দিয়েছে তারা সঞ্চালন করেছেন তাদের ব্যাকগ্রাউন্ড তাদের উদ্দেশ্য আপনারা জানেন যারা গোব্যাক স্লোগান দিয়েছেন আমাদের যারা নেতারা গেছিলেন সাহায্য করতে জাস্টিস থেকে আরম্ভ অন্যরা তাদের প্রতি প্রশ্ন আমাদের এই যে আন্দোলনকে কেন বিপদ করার ঠান্ডা করে দেওয়া হচ্ছে আর স্বার্থে মমতা ব্যানার্জি স্যার জুনিয়র ডাক্তাররা আজকে মুখ্য সচিবকে ইমেল করলেন স্মরণ করালেন উনিশে সেপ্টেম্বর যা কথা দেওয়া হয়েছিল সেই উনিশে সেপ্টেম্বরের কথা মমতা ব্যানার্জি বা তার সরকার কোনো কথা দিলে কথা রাখে না

বা কোনো না কোনোভাবে যাদের নাম আসছে যারা কানেক্টেড সবাইকে ডেকে বিশ্বাস করা উচিত নালে ওই যে বৈজ্ঞানিক পরীক্ষা টেস্ট করা উচিত কারণ কাউকে বাইরে ছাড়া উচিত নয় যে কোনো জায়গাতে একটু পাওয়া যাবে যে কোনো ব্যক্তি এর সঙ্গে যুক্ত হতে পারেন আমি এখনও বলছি আন্দোলনের মধ্যেও কিছু লোক আছেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত পিঠ বাঁচাবার জন্য জাস্টিস জাস্টিস বলছেন কাউকে সন্দেহের উর্ধে রাখা উচিত নয় সবাইকে তদন্ত জেরা করা উচিত কোথাও না কোথাও তথ্য বেরোচ্ছে না কলকাতা পুলিশ আজ তারাও ভিক্টিম নয় তারা চক্রান্তকারী সিবিআই দেখছে আমার মনে হয় এই সমস্ত তথ্য যতগুলো আপনারা মিডিয়াতে তুলেছেন যতগুলো পাবলিক বলছে ফেসবুকে আসছে অডিও কল ভাইরাল হয়েছে যেখানে যার যার নাম আছে এগুলো সবই তথ্য কোনোটাকে এগুলো না করে প্রত্যেকটাকে গুরুত্ব দিয়ে বিচার করা উচিত ডাকা উচিত জিজ্ঞেস করা উচিত সেজন্য কি কী চলছে কি বাইরে চক্রান্ত চলছে বা ওড়ানো হচ্ছে

এলুপা এখন নিজের মতে দেখুন যেই শেখ হোক আর যেই মন্ডল হোক সবই একই গাছের সে ওখান থেকে আলাদা কিছু আশা করে যেন বিশ গাছে আর কি মিষ্টি ফল বলবে মানুষের দুর্ভাগ্য গরম মানুষের দুর্ভাগ্য যারা চক্রান্তকারী যারা চোর যারা জেল খাটা আসামি ডিজে বাইয়ে তাদের জন্মদিন পালন হয় তাদের মালা পরানো হয় তারা ফিরে এলে বিজয় উৎসব হয় আর মমতা ব্যানার্জি তাতে অংশগ্রহণ করবে এর কাছ থেকে কী আশা করতে পারি আজকে আজকে যে বৈঠক চলছে সঠিকের রাজ্য দপ্তরে কমিটির বৈঠকও রয়েছে শোনা যাচ্ছে আপনি চলছে সাংগঠনিক বৈঠক চলতে থাকে আমাদের সদস্য অভিযান চলছে জুড়ে সেটা কী করে ঠিক